লাইফে এলেই আমার এত ঘুম পায় যে বলার কথা নয়। লাইফে এলে আমার প্রচুর ঘুম পায়। উফ। ওকে চলো, আজকে আমি এতটা পর্যন্ত লাইভ করবো, লাইভ করবো না। তো কারা কারা আছো আমাকে বাই বলে দাও, আমি বাই বলে দাও। আমি আজকে বেশিক্ষণ লাইভ করবো না। কারা কারা আছো? জগন্নাথ কোথায় গেলে তুমি? আমি লাইভ থেকে বেরিয়ে যাবো, বাই বলে দাও আমাকে, আমি লাইভ থেকে বেরিয়ে যাই। যারা যারা আছো তারা বাই করে দাও, আমি লাইভ থেকে বেরিয়ে যাই। किशन के कन्हैया हो तो बाय कर दो, मैं लाइव से निकल जाऊंगी। अभी आज ज़्यादा लाइव नहीं, मैं नहीं रहूंगी।
আমি কি আবার কি মেসেজ দেখতে পাচ্ছি না? তা তোমরা মেসেজ করছো না, আমি কিছু বুঝতে পারছি না। মেসেজ কি আবার বন্ধ হয়ে গেল? আচ্ছা চলো, আমি বুঝতে পারছি না মেসেজ কি আবার বন্ধ হয়ে গেল, বুঝতে পারছি না। ঠিক আছে চলো, আজকে ফোন তো এখানে থাকবে। সন্ধ্যাবেলা কথা আমি বলবো না, ডেলি সন্ধ্যাবেলা আমি আসতে পারি না, বেকার বেকার বলি। তোমরা লাইফে আসো না বলে আমি আসতে চাই না, তোমরা লাইফে কেউ আসতে চাও না। আমি কিছু বুঝতে পারছি না, মেসেজ কি আমি কি দেখতে পাচ্ছি না আবার সেদিনের মতন? তোমরা মেসেজ করছো না।